অগ গণেশের বন্দনা এবার হলো সমাপন। অগো মায়ের বন্দনা মনেতে পড়িল। ও ছাড়ো ছাড়ো তুমি মাগো, ছাড়ো সিংহাসন। ও গো অধম সন্তান ডাকি মা বলে। ওগো সোনার খাটে বসো মাগো, রূপার খাটে পা। ওগো অধম সন্তান তোমা ডাকে মা বলে। ওগো তোমার গুণগান গাইতে যদি মাগো কাটে সুর তালো, ওগো ভারী লজ্জা পাবো স্বভাবিত মানে। ওগো কোথায় আছো গুরুদেব, লইলাম শরণ। ওগো তোমার দুই চরণে সতত প্রণাম। জয় মা মনসা দেবী জয়, জয় মা মনসা দেবী। আজ কমেছে বাবুর বাড়িতে একে এক করে নবম দিনে ঘর স্থাপন করা হয়েছে। আজ তার শেষ বা বিদায় রজনী। মাসিমা এই চরণ ধুলি মস্তকে পাবো কিনা আমরা নিজেও জানি না, তবে শাস্ত্রের পরিমাণ করেছি ষষ্ঠ সন্তানকে চরণ ধুলি দেবে, আমি মস্তক নিয়ে গ্রহণ করুন। আরে ও তুমি এসো মা, এসো মাগো, শিবের নন্দিনী ও ও মা মনসা দেবী হে, অগুণ নম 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 মগ কণ্ঠ দেহ ভর, আশা ও ভরসা মগ তোমার উপর। আজ এইদিকে আমার মুকেশ বাবু এই মনস বন্দনায় কালে পঞ্চাশ টাকা দান, এই দানকে পবিত্র করার জন্য পাঁচ টাকা দক্ষিণা দিচ্ছে। কত সুন্দর আমার ভক্ত দানি। বলি মনসার বন্দনা কালে রত্ন দিল দান, কল্যাণ করিবে তারা প্রভু ভগবান। বলি যে বাদানে দান কর মনসার কালে, উপযুক্ত রক্ষা কর মনসা মঙ্গলে। আজ কত সুন্দর তার মা নিজের সন্তানকে মঙ্গল হবে বলে কুড়ি টাকা দান, এই দানকে পবিত্র করার জন্য পাঁচ টাকা দক্ষিণা দিয়েছে। পারি না তাকে আশীর্বাদ করতে। মায়ের কাছে কামনা করবো গো মা, যেই মনের আশা নিয়ে তোমার রত্ন করেছে দান, তার আশাটুকু পূর্ণ কর। বলি যার দান তার পূর্ণ সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করিলে লক্ষ গুণ হয়।
বলি কিছুক্ষণ ধুয়া ওহে সংবাদ গো, দানের কারণে দানি ডাকে ঘন ঘন। আজ এদিকে আমার মা মাসিমা কত সুন্দর আমার মাসের সন্তান হস্তে পঞ্চাশ টাকা দান, তার সাথে সংক্ষেপে কিছু দক্ষিণা দিয়েই চামরে বাতাস নিয়েছি। আমি মায়ের কাছে কামনা করে, অগো মা, তোমার কাছে আশীর্বাদ করতে পারি না, তুমি আশীর্বাদ করো তোমার সন্তান এই তারপরে গমনে এই লীলা কীর্তন করতে করতে চলে যায়। বলি কিছুক্ষণ ও সঙ্গত গো, দানের কারণে ডাকে ঘন ঘন। আসতে কত সুন্দর। এদিকে আমার এক ভক্ত দাদু ভাইকে কোলে নিয়ে এসে কুড়ি টাকা করে দান।
হ্যাঁ বাবা বাবা, তাহলে কি করেছে,
শুধু দাদু ভাই নয়, তার সাথে দুটা দাদু ভাই, দুই কোলে দুই সন্তানকে কোলে নিয়েছে তার তার দিদিমা কুড়ি টাকা করে চল্লিশ টাকা দান।
কি করেছেন? হ্যাঁ বাবা বা
এই দানকে পবিত্র করার জন্য দক্ষিণা সম্পত্তি সংকল্প করেছি।
কি করেছেন?
তবে গুয়াল বড় গাভীর হবে কুঠি বড় ধান, শ্বশুর বাড়ি গেলে দাদু ভাই পাইবে সম্মান, সাইকেল পাবে, ঘড়ি পাবে, পাবে অঙ্গুরি, ছোট থেকে বউটে পাবে দেখিতে সুন্দরী, সাইকেলে চড়িয়া পাবে যাবে শ্বশুর বাড়ি, আদর করিবে তোমার শ্বশুর ও শাশুড়ি।
বাহ, ও কাকামশাই, এখন তো সাইকেল চলছে না গো, এখন বাইক চলছে,
হ্যাঁ বলুন। হ্যাঁ সত্যি বলেছ।
আর চার চাক্কা।
বলি কিছুক্ষণ দানের কারণে দানি ডাকে ঘন ঘন।
গায়ক মশাই নিচে নামো, নিচে নেমে যাবো। এদিকে মায়ের পরম ভক্ত, মায়ের পরম ভক্ত এই দলের প্রাক্তন মালিক নিখিল মণ্ডল কি করেছে, তার ছেলে মেয়ে সুমি মণ্ডল, সুরজিৎ মণ্ডল, নিখিল মণ্ডল, রূপালী মণ্ডল, চার সদস্য তার বাড়িতে তার মঙ্গল কামনার জন্য নিরানব্বই টাকা দান, এক টাকা করেছে মায়ের কমল চরণে দক্ষিণা। মা মনসা তাকে সুখে রাখুক, কল্যাণে রাখুক, রোগ ব্যাধি থেকে দূরে রাখুক, ইয়াই মায়ের কাছে কামনা করি।
এইদিকে আমরা অনেক ভক্ত মামাসিরা আমরা সব দান দিয়ে চামরের বাতাস নিয়েছি, তবে সবার নাম তো জানি না। বলি কারো নাম জানি আমি, কারো নাই জানি, সকলের দয়া করবে সিধুয়াবাসিনী। আসতে এদিকে একটা গুপ্ত দানি মায়ের চরণ তলে পঞ্চাশ টাকা দান, এই দানকে পবিত্র করার জন্য সংক্ষেপে দক্ষিণা দিয়েছে।
কি হয়েছে গো?
সে হচ্ছে গুপ্তদানি। গুপ্তদানি কেমন গো? সে হচ্ছে পিতা তুল্য লোক। তাই বলে শাস্ত্র প্রমাণ করেছে, পিতা তুল্য লোক হয়ে রত্ন দিল দান, আশীর্বাদে যজ্ঞ নাই, চরণ শতকুড়ি জানাই গো প্রণাম।
হ্যাঁ গো, জয় মা মনসা দেবীর জয়।
জয় মা। বলি মনসার বন্ধ করা দেব কর দান, মঙ্গল করিবে তার প্রভু ভগবান।
হ্যালো, কিছু বলবেন?
আস্তে আস্তে। এদিকে মায়ের ভক্ত যিনি আমাদের এই যে ইউটিউব চ্যানেল আছেন মালদা গান টিভি, মানিকচক টিভি প্রোপাইটার বাচ্চার মণ্ডল কি করেছে, মায়ের চরণতলে কুড়ি টাকা দান, পাঁচ টাকা করেছে দক্ষিণা। মা মনসাকে বলবো তার ব্যবসা বাণিজ্য যেন ঠিক চলে, ইয়াই মায়ের কাছে কামনা করি।
আসতে আসতে এদিকে প্রভাস বাবু কি করেছে, দুটি সন্তানকে মঙ্গল হবে বলে টিঙ্কু মণ্ডল টিঙ্কু মণ্ডল দুই সন্তানের মঙ্গল হবে বলে দশ টাকা করে কুড়ি টাকা করেছে দান। এই দানকে পবিত্র করার জন্য কিছু দক্ষিণা দিকেই চামরে বাতাসে নিয়েছে। বলি কি বলিব দানের কথা বলে নাই যায়, মঙ্গল করিবে তারা প্রশ্ন ফেলা যায়। আজকে মালদা জেলার অন্তর্গত মানিকচক থানা কালুবাবু খরতলায় দিয়ে যায় ঠিকানা। সুন্দর মা মনসার গুণগান। আজ মা মনসার চন্দলে পঞ্চাশ টাকা করেছে দান। শুধু দান নয়, এই দানকে পবিত্র করার জন্য পাঁচ টাকা দক্ষিণা দিয়েছে। কত সুন্দর আমার ভক্ত দানি। তো মায়ের কাছে কামনা করবো, অগমা যে আশা নিয়ে তোমার রত্ন করেছে দান, তার মনে সাথে পূর্ণ করো। এদিকে আমার পিতা তুল্য লোক সঞ্জিত বাবু মায়ের চরণ ধরে নিরানব্বই টাকা দান, এই দানকে পবিত্র করার জন্য ষোলনা দক্ষিণা দিই চামরে বাতাস নিয়েছে। আমি তাই তাই বলেছি, পিতা তুলো লোক হয়ে রত্ন দিল দান, আর আশীর্বাদে জগন্তার চরণ শতকুড়ি জানা গো। বলি যার দান তার পুণ্য সর্বশাস্ত্রে কয়, এক গুণ দান করি লক্ষ গুণ হয়। আরে জগত জীবন পতি বিশ্ব হরি, ওগো বদন ভরে মাসি দেহ উলাধ্বনি।